মাধ্যমে আমরা যারা এখন আছি, আল্লামা মামুনুল হক যেহেতু আমাদের মাঝে চলে এসেছেন, আমরা সকলে দেশে সুচিন্তিত পরামর্শের মাধ্যমে আমরা কারাগার থেকে মুক্ত হয়েছি। এই জাতিকে কারাগার থেকে মুক্ত করার জন্য আমাদেরকে আন্দোলনের মাঠে নামতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। আমাদের এই হেফাজত ইসলাম বাংলাদেশের বর্তমান শিক্ষানীতি হেফাজত
এবং এই 3 বছর কারাভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না, আমাদের যে খুব বলতে মনে চায় সেজন্য বলি না, তা সেজন্য বলি, বলতে মনে চায়, বলতে সুখ লাগে, আনন্দ লাগে, এই জন্যই সব কথা বলি না। আমি বুঝতেছি অনুভূতি সেই ব্যাপারে আমার আছে। তবে একটা কথা কি, অনেক সময় মনে হয় এরকম যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং আলেম ওলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, লক্ষ্য করলাম আল্লামা মামুনুল হক সাহেব শারীরিকভাবে একটু দুর্বল থাকলেও মানসিকভাবে অনেক শক্তিশালী তিনি হয়েছেন। অনেক শক্তিশালীভাবে তিনি এখন পর্যন্ত নিজেকে রিপ্রেজেন্ট করতে পেরেছেন, সেটা গতকালকের বক্তব্য শুনে আমি বুঝতে পেরেছি। আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাবো। দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ ৩ বছর কারাবরণ করেছেন। কারাবরণ করার পরেও তিনি বের হওয়ার পরে বক্তব্যটে মূল যেটা ফুটে উঠেছেন সেটা হচ্ছে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, জুনাইদ বাবুনগরী তাদের মতো দরদ রেখে তিনি সবাইকে নিয়ে খুব সুন্দর কথা বলেছেন। এটাকেই বলে নিজের মেধা জ্ঞানের পরিচয়। মামুনুল হক সাহেব দীর্ঘ ৩ বছর কারাবরণ করার পরেও মানসিকভাবে নিজেকে কতটুকু শক্তিশালী রেখেছেন সেটা এই বক্তব্যটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তবে হ্যাঁ, তিনি তার বক্তব্যটে আরেকটা জিনিস ফুটে তুলেছেন, সেটা হচ্ছে যে তার বাহিরের শত্রুর চেয়ে ঘরের শত্রু অনেক বেশি, যাদের সাথে মোকাবেলা করতে অনেক কেয়ারফুল থাকতে হবে, সব সময় প্রস্তুত থাকতে হবে। এই ঘরের শত্রু যদি তার সাথে না লাগতো তাহলে তিনি আজকে ৩টা বছর কারাবরণ করতে হতো না, কারাগারে থাকতে হতো না। সেটাই মামুনুল হক সাহেব তার বক্তব্যতে তুলে ধরেছেন। দর্শক, আপনাদেরকে তার বক্তব্যটা শোনাবো। যারা পেজটিকে দেখতেছেন তাদেরকে আমি ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওতে গিয়ে তার বক্তব্যটা শুনবেন। আর যারা ইউটিউব থেকে শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আল্লামা মামুনুল হক সাহেবের সেই বক্তব্যটা একটু শুনে আসি।
হেয় প্রতিপন্ন যে করা হয়েছে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর বিচার দিই, আর কারো কাছে না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। কথা তো আসলে যে বলি, আগেও যে বলেছি, হয়তো বলার মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, বলার আন্দাজ, বলার ঢং আমাদের ভুল, কিন্তু একটা কথা তখনও বলছি এবং এই 3 বছর কারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না। আমাদের যে খুব বলতে মনে চায় সেজন্য বলি না, তা না, সেজন্য বলি বলতে মনে চায়, বলতে সুখ লাগে, আনন্দ লাগে, এই জন্যই সব কথা বলি না। আমি বুঝতেছি অনুভূতি সেই ব্যাপারে আমার আছে। তবে একটা কথা কি, অনেক সময় মনে হয় এরকম, যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং আলেম ওলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ আচরণগুলো যখন দেখি, তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভালো লাগে না, নিজের কি হবে সেটা ভাবতে আর ভালো লাগে না, এই জন্য বলে ফেলি। জানি না আগামীতে আমি কতদিন এভাবে নীরব থাকতে পারবো, আমি জানি না, আমি বলতে পারি না। যদি এভাবেই আমাদের আলেম ওলামাদের সাথে আচরণ করা হয়, আমাকে কোরবানি করে দেন বা কোরবানি করেছেন, কি করবেন কি করবেন, কতটুকু করবেন আমি জানি না, তবে মনে রাখবেন ওলামায়ে কেরামের সম্মান, মর্যাদা, ইসলাম এবং আলেম, ইসলামপন্থী, ইসলামের ধারক বাহক যারা এদেশে, যারা ইসলামকে ভালোবাসে, তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা নীরবতা পালন করে যাব, এটা ইনশাআল্লাহ হবে না। একটা জিনিস কি মনে রাখবেন, যে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগী তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয়। সমস্যাটা যেখানে হয়, যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টটা, নির্যাতনটা একটু বেশি মাত্রায়, বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা, সেটা আমি বলে কথা শেষ করতেছি। অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই কয়জন, আমাদেরকে কি পাইল ওনারা, আমাদের যে কত বড় বড় হুজুররা আছে বাংলাদেশে, কিন্তু আমাদেরকে এরকম কত গরু গাবতলিতে আনে বিভিন্ন জায়গা থেকে, এরপরে গাবতলিতে নামায়, তারপরে বাকি পথ কি করে হাঁটায় নিয়ে যায়। 10টা 12টা গরু একসাথে বাঁধতে থাকে। এই 10টা 12টা গরু যখন একসাথে বাঁধতে থাকে, রাস্তায় দেখবেন যে ওই রাখাল তো থাকে এক দুজন পিছনে, লাঠিতে পিটাইতে থাকে, সবগুলো হাঁকাইতে থাকে। হঠাৎ রাস্তার মধ্যখানে গিয়ে ওই পালের মধ্যখানে কয়েকটা গরু বসে পড়ে।
এখন 6টার মধ্যে 3টা বসে পড়ছে, রাস্তার মধ্যে বসে পড়ছে ক্লান্ত হয়ে, আর বাকি 3টা তো হিম্মত করতেছে এখনো যাওয়া। কিন্তু যখন 3টা বসে পড়ে, বাকি 3টার উপর যে কি প্রেসার যায়, ওই 3টা তখন বুঝতে পারে। 6টায় যদি দাঁড়ায় থাকতো, ধীরে ধীরে চলতো, তাহলে বাকি 3টাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভোগ করতে হতো না। নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না, আমিও যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে, হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম। আমি যে ভয় পাইনি তা না, আমি যে 3 বছরের এই কষ্টে যে আমি একদম খুব সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না, সে কথা বলার অবকাশও নেই। তবে একটা কথা এটা মনে রাখবেন যে এই বাড়তি প্রেশারের কারণ হলো আমাদের মধ্যকার ওই যে 3জন বসে পড়ছে রাস্তায়, এই জন্য বাকি যে 3জন দাঁড়ায় আছে ওই 3জনের উপর তাদের 3জনের খড়গও পড়ছে, যে 3জন বসে পড়ছে ওই 3জনের খড়গও পড়ছে, বাকি সবগুলোর খড়গ পড়ছে, যে ওরা সব বসে পড়ছে, তুই দাঁড়ায় দিছিস কেন? এটা হলো সমস্যা। কাজেই যারা অন্তত আগামী দিনে যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন, যেভাবেই আসেন, নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমির হইতে হবে, মহাসচিব হইতে হবে, তা না, অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না। যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আপনাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয়, বরং আপনার দুর্বলতা আরো 3জনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। কথাগুলো ওলামায়ে কেরাম আমি বলতেছি এখানে, সবাই গভীরভাবে অনুভব করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দান করেন, তৌফিক দান করেন। এবং কথাটা আসলে ওইটাই চূড়ান্ত। 3 বছর চলে গেছে কারাগারে, কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা, এই যে উচ্ছ্বাস মানুষের, এটাতে আমি খুব বেশি আপ্লুত তা না, তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই 3 বছরের কারামুক্তির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের। তো সত্যিকার আনন্দ তো তখন হবে যখন কবর, হাসর, পুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারবো, সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি। যদি আমি সেই মুক্তির কোনো পথ ব্যবস্থা না হলো, আপনাদের এই অভিনন্দন, আপনাদের এই সংবর্ধনা, আপনাদের এই উচ্ছ্বাস 2 পয়সার কোনো মূল্য রাখে না।
কাজে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের দিকে অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য, তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয়, বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত। তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয়, অনেকটা সহজ হয়। আপনি 10 জন দাঁড়ায় আছেন, লাঠি নিয়ে আসলে পিটানোর জন্য 6 জন দৌড় দিছে, এবার বাকি 4 জনের উপর দিয়ে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন? যে লোকটা লাঠি নিয়ে আসছে, যখন আপনি লাঠি দেখে 3 জন দৌড়তেছে, 6 জন দৌড়তেছে, তখন তার মধ্যে শক্তি সাহস অনেক বেড়ে যায়। তখন আর বাকি যে 4 জন দাঁড়ায় আছে ওদের অবস্থা তো যায় কেয়ামত ওদের উপর দিয়ে।
তারা খায়।
আপনাদের বাকি 6 জন দৌড়তেছেন, আপনি তো শুধু নিজের নিরাপত্তার কথা চিন্তা করলেন, যারে মাঠে একা ফেলে গেলেন তার পরিস্থিতিটা কি হবে সেটাকে একবার ভেবেছেন? যারা নেতৃত্বের আসনে আছেন, ধারে কাছে আছেন, সবাই আগে এই কথাটা চিন্তা করে যদি মনে করেন যে হ্যাঁ আপনার মধ্যে আপনি সেই দুর্বলতাই খুঁজে পান যে 6 জন সাথীকে ময়দানে একা ফেলে বাকি